প্রিয় বাংলাদেশবাসী, আমরা বাংলাদেশের নাগরিক, আর আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে সকলের কাছে অনুরোধ করব, সকল ধর্মের, সকল বর্ণের সকল মানুষ যাতে এক জায়গায় ঐক্যবদ্ধ হয়ে যায়। এটা একটা গণতন্ত্র দেশ, গণতান্ত্রিক প্রক্রিয়া, একটা নির্বাচন হবেই হবে এখানে। ডাক্তার মোহাম্মদ ইউনূস, উনি নোবেল বিজয়ী, বিশ্ববিখ্যাত একজন মানুষ, সকলের পরিচিত, অত্যন্ত সম্মানী লোক, আমাদের দেশের হাল ধরেছেন এবং এই সম্মানী মানুষ কমিটমেন্ট দিয়েছেন নির্বাচন দিয়ে দিবেন খুব শীঘ্রই। সুতরাং নির্বাচনের দিকে আমরা এগানো প্রয়োজন, নির্বাচনের পথ আমরা বেছে নেওয়া দরকার। সকলে নির্বাচনের কিভাবে সুন্দর হয় সেদিকে সব কিছু কাজ করা জরুরি। আমরা যাতে দেশে আর কোনো বিশৃঙ্খল না হয়, আমাদের বাংলাদেশ প্রিয় দেশ, কোনো গেঞ্জাম না হয়, আমরা যাতে সকল প্রকার সকল রঙের মানুষ এদিকে একটু সতর্ক থাকি, যাতে আর কোনো গেঞ্জাম না হয়। বিচক্ষণতার সাথে আমরা যাতে পরিচয় দিই যে আমাদের দেশ বাংলাদেশ, এটা অত্যন্ত সুন্দর দেশ। এই দেশকে নতুন করে আমরা নতুন বাংলাদেশ উপহার দিতে পারি বিশ্বের কাছে, সেজন্য আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। আরেকটা কথা যেটা না বললেই হয়, সেটা হলো কেউ চায় না কেউ বড় হোক, আর আল্লাহ যদি কাউকে বড় করেন পৃথিবীর কেউ তাকে ছোট করতে পারেন না। এই জন্য আমরা বড় হওয়ার প্রতিযোগিতা এখন স্টার্ট করছি, কিন্তু বড় হওয়ার প্রতিযোগিতা বন্ধ করে আমরা দেশের উন্নয়নের প্রতিযোগিতা শুরু করি। গণতন্ত্র দেশের গণতন্ত্রের দিকে যাতে যায়, একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হয়ে গণতন্ত্রের একজন প্রেসিডেন্ট যাতে দেশে আসে, প্রধানমন্ত্রী আসে, সেদিকে আমরা এগোতে হবে। জনগণ যাকে ভোট দেয় সেই হবে গণতন্ত্র দেশের গণতন্ত্রের প্রধান, শাসনভার সেই দিবে। এই জন্য আমরা সকলকে কাজ করতে হবে। সকলে সকলকে ধন্যবাদ এই উদাত্ত আহ্বান জানিয়ে, যাতে আর কোনো ভেজাল না হয়, আমরা সবাই যাতে মিলেমিশে একাকার হয়ে কাজ করতে পারি, ঐক্য যাতে আমাদের ঐক্যের মতোই থাকে, এই আহ্বান জানালাম। সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।